পিঠা তৈরি করতে গেলে অনেকের পিঠা লেগে যায়, ভেঙে যায় বা ফোলে না। আজকের রেসিপিতে আমি এমন গোপন কিছু টিপস বলে দিব যেগুলো ফলো করলে আপনার পিঠা তো ভাঙবেই না, উল্টে হবে সবার থেকে পারফেক্ট। তার জন্য আপনার রেসিপিটিকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ টিপস মিস করে যাবেন, পরে পিঠাটি পারফেক্ট হবে না। ঘরে থাকা সাধারণ দুটি উপকরণ আটা ও সুজি দিয়ে আজকের এই মজাদার পিঠাটা আমি তৈরি করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। যাওয়ার আগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি শুকনা উপকরণগুলো নিয়ে নিচ্ছি। পিঠা তৈরি করতে প্রথমে আমার লাগছে এক কাপ আটা। আপনি এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। এক কাপ আটার সাথে হাফ কাপ পরিমাণ সুজি দিলেই সব থেকে বেশি পারফেক্ট হয়। দিয়ে দিচ্ছি ছোট একটা বাটির হাফ বাটি সমান চিনি। এখানে আমি চিনিটা একটু কম দিচ্ছি কারণ এতে আমি সামান্য গুড় দেব। গুড়টা আমি কালারের জন্য দিব, আপনারা চাইলে গুড়টা নাও দিতে পারেন, শুধু চিনি দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমার শুকনো উপকরণগুলো নেওয়া শেষ। এখন আমি সবকিছুকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে আমি সবকিছুকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে একটা কথা বলে রাখি, পিঠার ব্যাটার তৈরি করতে কিন্তু অবশ্যই আপনাকে উষ্ণ গরম পানি দিতে হবে। উষ্ণ গরম পানি দিলে আপনার পিঠাটা অনেকটা বেশি ফুলবে। প্রথমেই সব পানি দেওয়ার কোনো দরকার নেই, হালকা করে করে পানি অ্যাড করে এভাবে মাখিয়ে নিতে হবে। খুব বেশি পানি যদি একসাথে পড়ে যায় তাহলে কিন্তু পিঠার ব্যাটারটা অনেক পাতলা হয়ে যাবে। খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন, পিঠার ব্যাটারটা যত বেশি পারফেক্ট হবে আপনার পিঠাটা তত বেশি সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি আর ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আপনিও তৈরি করবেন, তাহলে আপনার ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না আর অনেকটাই পারফেক্ট হবে। কিছুটা সময় মাখানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমি রঙের জন্য দিচ্ছি। আপনি যদি গুড় দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনি পিঠার ব্যাটারে পানি কিছুটা কম দিবেন। এই পিঠাটা তৈরিতে সামান্য একটু গুড় দিলে কিন্তু রংটা একদম দারুণ আসে। আমি আবারও বেশ কিছুক্ষণ ব্যাটারটাকে মিশিয়ে নেব। মনে রাখবেন, পিঠার ব্যাটার মাখানো যতটা ভালো হবে পিঠা কিন্তু ততটাই সুন্দর হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি এভাবেই মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কালারটা কি দারুণ চলে এসেছে আর পিঠার ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এমনই হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। ব্যাটারটা তৈরি। এখন আমি চলে যাব পিঠা তৈরি করতে। প্রথমে একটা কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। পিঠা তৈরি করার সময় চেষ্টা করবেন একটু গর্ত টাইপের কড়াইতে পিঠাটা ভাজি করার জন্য, তাহলে দেখবেন পিঠাটা একটু বেশি ফুলবে। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিলে হবে কি, আপনার পিঠাটা দেওয়ার সাথে সাথে তেল ছিটে উঠবে না আর পিঠাটা ভেঙেও যাবে না। তেলটা গরম হওয়ার পরে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে।
এমন একটা চামচের সাহায্যে পিঠাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গোল শেপটা এমনিতেই চলে আসবে। দেখতে পাচ্ছেন যে পিঠাটা কত সুন্দর ফুলে উঠছে, তাই না? এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, তেলটা যেন খুব বেশি গরম না থাকে, তাহলে কিন্তু পিঠাটা উপর থেকে ভাজা হবে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাটাকে একটু সময় নিয়ে ভাজি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে ওপর নিচটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। এভাবে আমি একে একে সবগুলো পিঠাকে ভাজি করে নেব। খুব সহজেই কিন্তু আটা সুজি দিয়ে এই পোয়া পিঠাটা তৈরি করা যায়। বাসায় তৈরি করলে কিন্তু কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদের পিঠাটা কেমন হলো। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।